নিজেদের অভিব্যক্তি নিয়ে আসছেন দুই হাজার ষোলোর সাথী মাওলানা মফিজ।
حامدا ومصليا ومسلما أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وأما بنعمة ربك فحدث। সময় খুবই সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি কয়েকটি কথা বলবো। প্রথমে আমি বলবো, আমরা ফারেক হয়েছি দুই হাজার ষোলো সালে। আলহামদুলিল্লাহ আমাদের সাথী ভাইয়েরা প্রত্যেকেই কোনো না কোনো দিনই খেদমতে আছেন। দু একজন ভাই প্রবাসে আছেন, আর কয়েকজন ভাই ব্যবসা ও চাকরির সঙ্গে জড়িত আছেন। আমাদের সাথীদের মধ্যে অনেককেই আল্লাহ তাআলা এহতেমামের জিম্মাদারি দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আমি বলবো, আমি এই জামিয়ায় হিফজ বিভাগে পড়েছি চার বছর, আর কিতাব বিভাগে পড়েছি আলহামদুলিল্লাহ। হিফজ বিভাগের স্মরণ যদি আমি করি, সর্বপ্রথম আমি নাম নিব আমাদের উস্তাদ মুহতারাম হযরত মাওলানা আতাউল্লাহ সাহেব হুজুরের কথা, সাথে আমি নাম নিব আমার উস্তাদ হযরত মাওলানা মুদ্দাসির সাহেব হুজুরের কথা, যারা রাত জেগে জেগে আমাদেরকে তৈরি করেছেন। আজকে আমি যে ইমামের কাতারে দাঁড়িয়ে থাকি আর মানুষজন মুগ্ধ হতে থাকে, তখনই আমার আসাতিজা কেরামের কথা মনে পড়ে, যারা আমাকে দিন রাত তৈরি করেছেন, আমাকে মস্ক করিয়েছেন। আমি এখন স্মরণ করব আমার কিতাব বিভাগের আসাতিজা কেরামের কথা। আমি শুরুর দিকে নেগরান হিসেবে পেয়েছি আমাদের সিলেটি হুজুর হযরত মাওলানা মানসুর সাহেব হুজুরকে। হুজুর অত্যন্ত দক্ষতার সঙ্গে আমাদের এসে আরবি শিখে শিখিয়েছেন, যে আরবি এখনো আমি সেই সহায়তায় আজকে যে আরবি টুকিটাকি লিখতে পারি, আজকে যে দেয়ালিকায় আমার কলমে লেখা থাকে, সেটা হুজুরের অবদান আছে। আমি সর্বশেষ দিকে আমি পেয়েছি কয়েকজন আসাতিজা কেরামের দর্স, এর মধ্যে আমাদের অত্র জামিয়ার মুহতামিম হযরতুল আল্লাম হযরত মাওলানা আব্দুল কাদের সাহেব হাফিজাহুল্লাহ এত সুন্দর করে দর্সে তিরমিজি ও দর্সে বুখারী দিয়েছেন, আজও আমার কানে বাজতে থাকে। যখনই হাদিসগুলো পড়াই পড়াইতে থাকি হযরত আসাতিজা কেরামের প্রত্যেকের কথাই আমার স্মরণ আসে। বিশেষ করে এই মাদ্রাসার বর্তমান নাজেম হযরত মাওলানা লোকমান সাহেবের কথা আমি ভুলতে পারবো না। হুজুর আমাদেরকে মিজান যেমন পড়িয়েছেন, ঠিক তেমনিভাবে মুসলিম শরীফও পড়িয়েছেন। আমি সর্বশেষে একটি পরামর্শ দিব, এই জামিয়ার আসাতিজা কেরামরা যখন খেদমত করতে করতে একটা সময় বয়সের কারণে অবসর হয়ে যাবেন, তাদের জন্য আমাদের ফুজালায়ে কেরামের মাধ্যমে এমন একটা শক্তিশালী ফান্ড তৈরি করা হোক, যাতে সরকারি ব্যবস্থাপনায় যেমনিভাবে পেনশনের ব্যবস্থা আছে, আমাদের আসাতিজা কেরামের জন্য যেন পেনশনের ব্যবস্থা থাকে। সেই ফুজালায়ে কেরামের আর্থিক সহায়তা ফান্ড থেকে জামিয়ার নির্মাণ কাজেও ব্যবহার করা যাবে, আসাতিজা কেরামের জন্য ভবনও নির্মাণ করা যাবে এবং আসাতিজা কেরামের অসুস্থতা ও অন্যান্য অন্যান্য সমস্যায় যেন এই ফান্ড থেকে ব্যবহার করা যায়। আমরা সকল ফুজালায়ে কেরাম এতে প্রস্তুত আছি কিনা ভাই?
ইনশাআল্লাহ। সর্বশেষ আমি বলবো, উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। আমাদের আসাতিজায়ে কেরামের সামনে আমরা আর কি বলবো, আমরা সকলেই জানি আমাদের আসাতিজায়ে কেরাম আমাদের উপর কতটা রহম করেছেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।